ওগো, এক গ্লাস পানি দাও তো। না না থাক, এ লাগবে না।
হায় গরমি। মা গো,
কি গো, সকাল থেকে তুমি আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ কেন? কি হয়েছে বলবা তো?
এই খাসি, কি হয়েছে কালকে স্ট্যাটাস দিছি দেখ নো। কি হলো তোমার দেখা হলো?
হ্যাঁ বলো। স্ট্যাটাস না দেখেই ভালো শুনু। এসি কেনার অত টাকা পাবো কোথায়?
কি? ও মা গো, তোর ছয় আর কাজই করবো না।
বউ, ও বউ, শোনা আমার বউ, কত এসি গো ভাই? ভালো একটা এসি দেখাও।
এই এসিটা নিয়ে নে, খুব ভালো এসি।
ঠিক আছে, তাহলে এই এসিটাই দিন। ক টাকা দাম ভাই?
ও বেশি না, আপনি পঁয়ষট্টি হাজার টাকা দেন তাহলেই হবে। হুগু, এইটা নিলেও খুব সুন্দর লাগছে, এই এসিটাই লেও।
তুই এই বয়সে বিধবা হবি নাকি?
কেনে?
এসি কিনতে গেলে আমি হার্ট অ্যাটাক করে মরে যাবো। ভাই, তোমার দোকানে যেটা সব থেকে কম দামের এসি সেইটা দেখাও।
এই দেখেন, এসিটা সব থেকে কম দামের এসি, উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
অত সিনারি কেন তোমাদের? উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা কেন? দশ টাকা ধরে একেবারে চল্লিশ হাজার টাকা বলবো।
দশ টাকা কম নেওয়া হয়েছে আপনার জন্য। প্রেশার হাই হয়ে গেলে একটা ট্যাবলেট খেলেন। বাবা, এতদিন দিয়ে শান্তিটা পাচ্ছি।
এই তুই রান্নাঘর, তুই এসি করে রান্না করছিস কেন রে?
বাইরে যে গরম পড়ছে, তার লেগে আগে টাকে সব তুললে চলে আসনু। বসে বসো, তুমি একটা এসি ঠান্ডা হাওয়া খেয়ে নাও।
না রে, এই চল্লিশ হাজার টাকার হাওয়া আমার সহ্য হবে না, তুই খা।
কি গো, আমি হাওয়া খাবো তো তুমি বসলে যে? যাও বাইরে যাও।
জামাটা তো খুলতে দিবি।
কতক্ষণ লাগে জামা খুলতে? যাও বাইরে যাও।
এই, তোর এই অবস্থা কেন রে?
এসি বাস্ট হয়ে গেছে।
ঠিক হইছে, ওপরালার একটা বিচার নাই। এইবার খানা ঠান্ডা বাতাস।
তুমি এক্ষুনি মিস্ত্রি ডেকে আসো।
আমি পারবো না।
যাবে?
ঠিক আছে যাচ্ছি।
হট, একবারে বুদ্ধি নাই তোমাদের, রান্না করে কেউ এসি লাগায়?
রান্নাঘরে এসি লাগাইনি ভাই, এসি ঘরটাই রান্নাঘর করে ফেলিছে।
আ?
এইভাবে কি বিল দেওয়া যায়? ওই লেগে এসি কিনতে কি জানা ছড়া হয়ে গেল। কালকে দশ হাজার টাকার পাট বিক্রি করনু, বিল দিতে গিয়ে সব ফুরিয়ে গেল। এই লে। ও চাচি, তোমার চোখে কি হয়েছে?
কি হবে, এসির বিল দিতে হবে না, তাই কাল একটা বিক্রি করে দিয়ে চলে এসেছি। এই গরমে থাকা যায়? লাইন কেটে দিলে তো এখন আবার এসির হাওয়া খেতে পাবো না।
ঠিকই বলেছো ভাবি, যা গরম পড়ছে, আমিও কালকে একটা এসি কিনে এসেছি। এই দেখো, এই কিস্তিটা বিক্রি করে দি, যা টাকা পেয়েছি এখন দু বছর আরামসে কারেন্টের বিল দেওয়া হবে।
এসি চালাও।
হে, দু কুইন্টাল একটা ফাইভ স্টার এসি চালাই বাপ। লেও বাপ, পয়সাগুলি গুনি লেও।
আচ্ছা চাচা, আপনি কি নোট পান না?
আমাদেরকে নোট টাকা কে দেবে বাপ, বিক্রি করা টাকা।